যাদের প্রায়ই দূরপাল্লার ট্রেনের টিকিট বা রিজার্ভেশনের টিকিট প্রায়ই প্রয়োজন হয় বা কাটতে হয়, আজকের ভিডিওটা তাদের জন্য। এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেটাতে লোকাল ট্রেনের টিকিট আর মান্থলি টিকিট কি করে কাটতে হয় তাই নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে যেগুলো রিজার্ভেশনের সিট, যেগুলো রিজার্ভেশনের টিকিট, সেই টিকিট তোমরা কি করে কাটবে রেল ওয়ান অ্যাপস থেকে। বাইরে কোনো সাইবার থেকে হোক, কোনো কম্পিউটার সেন্টার থেকে যদি টিকিট কাটতে যাই তাহলে কিন্তু টিকিটের যা দাম তার থেকে কিন্তু এক্সট্রা একটা চার্জ হিসাবে দোকানদার আমাদের থেকে নিয়ে থাকে। যেমন আমরা যদি দীঘার ট্রেনের টিকিট কাটি, তো আমি তো বছরের মধ্যে প্রায় দুবার দীঘায় আমি যাই যাই, তো টিকিটের দাম একশো দশ টাকা, জিএসটি দিয়ে একশো আঠেরো কুড়ি টাকা, মানে টোটাল একশো কুড়ি টাকায় দীঘায় যাওয়ার টিকিট হয়ে যায়। সেই টিকিট যদি তোমরা কোনো দোকান থেকে কাটতে যাও বা সাইবার থেকে কাটতে যাও, দুশো থেকে আড়াইশো টাকা দাম নেয়। তো খালি খালি এক দেড়শো টাকা বেশি দেওয়ার কোনো দরকার নেই। তার জন্য আমি বলবো তোমরা এই রেল ওয়ান অ্যাপসটা ডাউনলোড করে নাও, তারপরে তোমরা নিজেরাই এই অ্যাপসের মাধ্যমে টিকিটটা কেটে নাও, তাহলে তোমাদের অনেক টাকা সেভ হবে। যারা প্রায়ই এরকম ঘুরতে যাও কি কোনো কাজের সূত্রে বাইরে যেতে হয় আসতে হয়, তো তাদের জন্য আমার মনে হয় এই রেল অন অ্যাপস থেকে টিকিট কাটা খুবই ভালো, অনেক টাকা সেভ হয়ে যায়। প্লাস নিজের ইচ্ছা ইচ্ছা খুশি মতো কাটা যায়, কারোর কাছে ঘ্যান ঘ্যান করতে হয় না, কোথাও ছোটাছুটি করতে হয় না, খুবই সুবিধা আর কি। তো তার জন্য তোমাদের কী করতে হবে চলো আমি দেখিয়ে দিচ্ছি কী করে তোমরা রিজার্ভেশনের টিকিট কাটবে। চলো, তার জন্য সবার প্রথমে তোমরা চলে যাবে তোমাদের ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখানটায় লিখবে হচ্ছে রেল ওয়ান। এই যে রেল ওয়ান লিখলে এই যে যে অ্যাপসটা আছে এই অ্যাপসটা কিন্তু তোমাদের ডাউনলোড করে নিতে হবে। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি সরাসরি অ্যাপসের মধ্যে চলে যাব। এই অ্যাপসের মধ্যে গেলে এই অ্যাপসটা কিন্তু প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হয়, যেটা তোমাদের আগের ভিডিওতে বলা আছে। তারপরে যেগুলো লোকাল ট্রেন সেটা হচ্ছে আনরিজার্ভ, তোমাদের বলেই দিয়েছি আগের ভিডিওতে। আর যেগুলো রিজার্ভ তোমার ট্রেন, যেগুলো হচ্ছে গিয়ে রিজার্ভ করা সিট একেবারে তোমার নিজের বুক করে যে যাওয়া হয় যে ট্রেনগুলোতে, সেই রিজার্ভের টিকিটগুলো তোমরা কী করে কাটবে, এই দেখো রিজার্ভ বলে লেখা আছে, এইটার মধ্যে প্রেস করবে। ধরো আমি জাস্ট সাপোজ তোমাদের দীঘা যাওয়ার ট্রেনটাই আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। তো এই যে আমার একদম এরকম পেজটা খুলে যাবে রিজার্ভে চাপ দিলেই। দেওয়ার পরে একদম প্রথমে দেখো লেখা রয়েছে ফ্রম, মানে তুমি কোন স্টেশন থেকে ট্রেনে উঠবে। এবার দীঘায় যেতে গেলে আমরা হাওড়ার থেকে ট্রেন ধরতে হয়, তাহলে এখানটায় আমরা লিখে দেবো হাওড়া। আর টু মানে হচ্ছে আমরা কোথায় যাব, তো আমরা দীঘায় যাব। তো এই যে হাওড়া হাওড়া আর দীঘা সিলেক্ট করে নিলাম। এবার দেখো নিচে ক্যালেন্ডারের মতো যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে মানে কোন ডেটে তুমি টিকিটটা কাটতে চাও। এখানে আজকে যেহেতু উনিশে জানুয়ারি, তাই উনিশে জানুয়ারিটা শো করছে। আমি ধরো ফেব্রুয়ারির মাসে যাব, ধরো ফেব্রুয়ারি আমি ফেব্রুয়ারি মাসের আমি এক তারিখে যাব। তো ফেব্রুয়ারি মাসের এক তারিখ আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে তোমরা এখানে দিয়ে দেবে সার্চে। সার্চে দেওয়ার পরেই দেখো এই পেজটা ওপেন হয়ে যাবে। এখানে দেখো এই যে ফেব্রুয়ারি মাসের এক তারিখে যে শো করছে কটা ট্রেন আছে, তিনটে ট্রেন আছে। একদম ফার্স্ট ট্রেন কি ছটা পঁয়তাল্লিশে তাম্রলিপ্ত এক্সপ্রেস, দ্বিতীয় ট্রেন হচ্ছে তিনটের সময় কান্ডারি এক্সপ্রেস, আর একটা আছে রাত আটটা দশের সময়, সেটা হচ্ছে গিয়ে দীঘা স্পেশাল।
তো এই যে যে তিনটে ট্রেন শো করছে, মানে দীঘায় যাওয়ার এক তারিখে হাওড়ার থেকে তিনটে ট্রেন যাবে। এই ট্রেনটা কিন্তু ছটা পঁয়তাল্লিশে ছাড়বে, দীঘায় ঠিক টাইমে যদি ট্রেন ছাড়ে তাহলে দশটা পাঁচ পাঁচে তোমরা নামতে পারবে। এবার হচ্ছে গিয়ে সি অ্যাভেলেবেলে দিলে কি হবে, তোমাদের কটা টিকিট অ্যাভেলেবেল আছে সেটা দেখতে পারবে। এই যে সেকেন্ড ক্লাস, মানে যেটা আমরা বসে যাই যে সিটটাতে, বসা সিট, এখনও কিন্তু অ্যাভেলেবেল আছে কটা, আটচল্লিশটা দেখাচ্ছে। টিকিটটার দাম দেখাচ্ছে একশো দশ টাকা, জিএসটি দিয়ে একশো কুড়ি টাকা পড়ে। এই সিসি মানে এটা হচ্ছে এসি, এসির যে ইয়েটা, এটাতে দাম পড়বে তিনশো নব্বই টাকা করে, কিন্তু ওয়েটিংয়ে আছে এখনও দশটা। তোমাদের আমি দেখানোর জন্য একটা টিকিট আমি এখন তোমাদের কেটেই দেখাচ্ছি। যে দুশো দশ টাকা যে ট্রেনটা, এই যে টু এস মানে সেকেন্ড ক্লাস, এটার মধ্যে ক্লিক করবো। সবার প্রথমে চলে যাবে এই যে অ্যাড নিউতে গেলে, যাওয়ার পর এখানে ধরো আমি আমার নামে একটা টিকিট কাটবো। প্রথমে সিলেক্ট করে নেবে মেল না ফিমেল, ফিমেল সিলেক্ট করলাম। তারপরে আমার নামটা দিয়ে দিলাম Lopa Talukdar, এজ আমি দিয়ে দিলাম চৌত্রিশ। তারপরে এখান থেকেই নিচের এই অপশানটা সিলেক্ট করতে হবে। তারপরে এখানে দিয়ে দেবে অ্যাড প্যাসেঞ্জারে দিয়ে দিলেই এই যে দেখো অ্যাড হয়ে গেল, ঠিক আছে। এই যে আমার নামটা শো করছে, আমার এজ আর এই যে আমার নামটা শো করছে। তোমরা এখান থেকে চাইলে আরও অ্যাড করতে পারো, আবার ডিলিটও করে দিতে পারো। এইবার একদম নিচে চলে যাবো। নিচে যাওয়ার পরে এই যে রিভিউ জার্নি ডিটেলস, এখানটায় গেলেই দেখো এই যে সব কিছু শো করছে। এই যে ছটা পঁয়তাল্লিশের ট্রেনটা সিলেক্ট করলাম আমি, টিকিট আমার কনফার্ম। এইবার এই ক্যাপচাটা এখানে পূরণ করতে হবে। পূরণ করার পরে বুক নাওতে করলেই এই দেখো আমার কত দাম পড়লো, একশো বাইশ টাকা পঁচিশ পয়সা আমার দাম পড়লো সব মিলিয়ে জিএসটি ফিএসটি দিয়ে, ঠিক আছে। তো এই যে বুক নাওতে করলেই এখানে তোমার ফোনপে, গুগল পে বা রেলের ওয়ালেট যেটাই যেটা দিয়ে তুমি কাটতে চাও তুমি ওখান থেকে পে করে দিলেই তোমার টিকিটটা কিন্তু কনফার্ম হয়ে গেল, বুঝতে পারলে? টিকিট কাটা তো কনফার্ম হয়ে গেল। এবার তুমি যে টিকিটটা কাটলে সেই টিকিটটা তোমাকে যদি টিটিতে ধরে, তুমি টিকিটটা দেখাবে কি করে? এই যে দেখো নিচে লেখা রয়েছে মাই বুকিং বলে, এই মাই বুকিংয়ে গেলেই এখানে কিন্তু পরপর যতগুলো ট্রেনের টিকিট আজ পর্যন্ত কেটেছে সবই শো করে। তো যেটা লাস্ট কাটা হয় সেটা উপরের থেকেই উপরের দিকেই থাকে, ঠিক আছে। তো এই নতুন অ্যাপসটা দিয়ে আমি এখনও পর্যন্ত কোনো টিকিট কাটিনি, যার কারণে এখানে আমার একটাও শো করলো না, ঠিক আছে। পরপর এখানটায় শো করবে।
তো বোঝাতে পারলাম খুবই সহজ, একটু ধ্যান দিয়ে করলেই হয়ে যাবে। তো আমার এই ভিডিওটা যদি তোমার ভালো লাগে বা উপকারে লাগে তাহলে আমার প্রোফাইলটাতে একটা ফলো করে দিও, আর এই ভিডিওটা প্রচুর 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 শেয়ার করে দাও যাতে সবার উপকারে লাগে। টাটা।